ডায়াবেটিস রোগীদের পায়ের বিশেষ যত্ন নিতে হয়। কারণ কি? কারণ হচ্ছে ডায়াবেটিস যাদের দীর্ঘদিন থাকে বা যাদের ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে তাদের পায়ের একটি আলসার হওয়ার বা পায়ে ক্ষত সৃষ্টি হওয়ার অতি ঝুঁকিপূর্ণ অবস্থানে থাকে। সুতরাং ডায়াবেটিস রোগীদের পায়ের বিশেষ যত্ন নিতে হয়, যেমন খালি পায়ে হাঁটা যাবে না, অবশ্যই তাকে মোজা সহ জুতো পরে হাঁটতে হবে এবং মোজা হতে হবে সুতির মোজা এবং যেটা প্রতিদিন তাকে বদলাতে হবে। জুতো কেনার সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। পায়ের সামনের দিকের অংশটা যাতে চোখা না হয় সেটা খেয়াল রাখতে হবে। জুতোর মাপটাও যদি সম্ভব হয় এক সাইজ বড় নিতে হবে এবং মোজা সহ জুতা পরে সাইজটা বেছে নিতে হবে। এটা গেল। আর হচ্ছে যাতে ত্বক শুষ্ক না হয় এই জন্য প্রতিদিন পায়ে ময়শ্চারাইজার ক্রিম বা অলিভ অয়েল লাগাতে হবে। পা প্রতিদিন ধুয়ে, বিশেষ করে রাতে যখন ঘুমোতে যাবেন তার আগে পাটা নর্মাল পানিতে ধুয়ে একটা নরম সুতি কাপড় দিয়ে মুছে দেখে নিতে হবে পায়ে কোনো অমসৃণতা কোনো কিছু অনুভব হয় কিনা, এবং প্রতিদিন পায়ে ময়শ্চারাইজার লাগিয়ে তারপরে ঘুমাতে হবে। আপনি যদি নিজে নিজে পায়ের তলাটা পরীক্ষা করতে না পারেন, পরিবারের কারোর সাহায্য নিতে পারেন। এছাড়া পায়ের নখ কাটার সময় আপনাকে আরও কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। গোসলের পরে যদি নখটা কাটেন তাহলে ভালো হয়, এই সময় নখটা কিছুটা নরম হয়ে যায় এবং গা ঘেঁষে নখ কাটা যাবে না। নখ কাটার সময় অবশ্যই সোজা করে নখটা কাটতে হবে। এছাড়া পায়ে যদি কোনো ক্ষত বা কোনো যদি অমসৃণতা আপনি অনুভব করেন তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞের সাহায্য নিতে পারেন। ডায়াবেটিসের কারণে যেটি হয় নিউরোপ্যাথি ডেভেলপ করে, অর্থাৎ পায়ের বোধ শক্তিটা কমে যায়। তাছাড়া পায়ের ছোট ছোট যে রক্তনালীগুলো আছে সেখানেও এই রক্তনালীতেও কিন্তু বাধা সৃষ্টি করে রক্ত সঞ্চালন, যার কারণে পাটা অনেক বেশি ঠান্ডা হয়ে যায় বা পায়ের অনুভূতি ক্ষমতাটা কমে যায়, যার কারণে ডায়াবেটিস রোগীদের একটা বিশেষ যত্ন নিতে হয় যাতে করে কোনো রকমের কোনো ক্ষত সৃষ্টি না হয়। কারণ কোনো রকম যদি কোনো ক্ষত সৃষ্টি হয় সেটা কিন্তু অনেকটা বিস্তৃত হয়ে যায় যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে। সুতরাং আপনি পায়ের যত্ন নেবেন আর ডায়াবেটিসটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন।